এবার আর ঋষভ পন্থকে কেউ ঠেকাতে পারবে না। ধোনি যা পারেননি তাই করে দেখিয়েছেন এই দুর্ধর্ষ ব্যাটার। কিন্তু হঠাৎ কি এমন করলেন এই ক্রিকেটার? কিভাবে ধোনিকে পিছনে ফেললেন তিনি? হেডিংলি টেস্টে দুই ইনিংসে দুর্দান্ত শতরান করা ঋষভ পন্থ আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে ইতিহাস করেছেন। বাহাতি এই ব্যাটার ভারতের প্রথম উইকেট কিপার হিসেবে টেস্ট ব্যাটিং র্যাঙ্কিংয়ে আটশো রেটিং পয়েন্ট অর্জন করলেন। পন্থ হেডিংলি টেস্টে প্রথম ইনিংসে একশো চৌত্রিশ রান এবং দ্বিতীয় ইনিংসে একশো আঠেরো রান করেছিলেন। তিনি জিম্বাবুয়ের অ্যান্ডি ফ্লাওয়ারের পর টেস্ট ম্যাচে দুই ইনিংসে সেঞ্চুরি করা দ্বিতীয় উইকেট কিপার। ফ্লাওয়ার এই কৃতিত্ব অর্জন করেছিলেন দু হাজার এক সালে। ঋষভ পন্থ বর্তমানে আটশো এক রেটিং পয়েন্ট নিয়ে আইসিসি টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে সপ্তম স্থানে রয়েছেন, যা তার কেরিয়ারের সেরা স্থান। এর আগে ভারতের হয়ে সর্বোচ্চ রেটিং পয়েন্ট ছিল মহেন্দ্র সিং ধোনির, যিনি দু হাজার আট সালে ছশো বাষট্টি রেটিং অর্জন করেছিলেন। সেই হিসেবে রেটিংয়ের দিক থেকে পন্থ এখন ধোনিকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছেন। ইংল্যান্ডের জো রুট এখনও বিশ্বের এক নম্বর টেস্ট ব্যাটসম্যান হিসেবেই শীর্ষে রয়েছেন। তারই দলের সতীর্থ হ্যারি ব্রুক রয়েছেন দ্বিতীয় স্থানে। ভারতের অধিনায়ক শুভমান গিল হেডিংলি টেস্টের প্রথম ইনিংসে শতরান করার সুবাদে পাঁচ ধাপ উঠে কুড়িতম স্থানে পৌঁছেছেন। ভারতের ফাস্ট বোলার জসপ্রীত বুমরাহ এখন বিশ্বের এক নম্বর টেস্ট বোলার। তিনি হেডিংলি টেস্টে প্রথম ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিলেন। ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে তিন ধাপ এগিয়ে র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান দখল করেছেন। হেডিংলি টেস্টে বাষট্টি এবং একশো উনপঞ্চাশ রানের ইনিংস খেলা বেন ডাকেট ম্যাচের সেরা নির্বাচিত হন এবং পাঁচ ধাপ এগিয়ে অষ্টম স্থানে পৌঁছেছেন। তার সতীর্থ অলি পোপ তিন ধাপ উঠে উনিশ নম্বরে আর জেমি স্মিথ আট ধাপ এগিয়ে এখন সাতাশ নম্বর স্থানে রয়েছেন। Bureau report, T V seven Bangla.